আমি দেখছিলাম আমি নিজে একটা পোস্ট দিয়েছি একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনে এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে মানে টু মিলিয়ন থ্রি মিলিয়ন আপনার শেয়ার এবং ভিউ কিন্তু সে কিন্তু মারা যায়নি সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে এসছে অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হয়েছে সে নিজেই দাবি করছে এটা আমি আজকে পোস্ট পেয়েছি তো এই ধরনের অনেক ম্যাটিকুলার প্ল্যান করা হয়েছিল যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষে তোলার একটা অপচেষ্টা নেওয়া আর আমাদের ব্যর্থতার জায়গাটা যেটা ছিল আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারো এবং এখানে অন্যভাবে যদি করা যেত যেটা হয় না যে চোর পালালে তো মুক্তি বাড়ে তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এইভাবে না আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা একটার পর একটা ঘটনা ঘটে গেল মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের কোটা পাবে না তুমি রাজাকারের নাতিপুতিরা পাবে তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপতিরা কেউ মেধাবী না যত রাতা রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী তাই না তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এরকম আপনি একটু থামাই এই যে আপনি বললেন না তারপরে যে স্লোগানটা হয়েছিল তুমি কি আমের কি রাজা এখানে কিন্তু একটা ওই দিন রাত্রে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যারা ওটা আন্দোলন করছিল তারা যে স্লোগানটা দিয়েছিল সেটি কিন্তু এতটুকুই ছিল তুমি কে আমি কে রাজা কে রাজা এর আগে পিছার কিছু ছিল না ওই দিন রাত্রে যত স্লোগান হয়েছে এই স্লোগান গুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে এবং আপনারা কেউ যদি ওই দিন রাত্রের কোন ভিডিও ফুটেজ দেখাতে পারেন তুমি কে আমি কে রাজে কার রাজে আগে বা পিছু অন্য কিছু আছে তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেবো আমি এটা শুনেছি ঠিক ওই দিন না বলতো কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার এটা পরের দিন এটা পরের দিন ওই দিন রাত্রে যখন প্রচন্ড ভাবে সমালোচনা হলো এটা নিয়ে যখন আমরা প্রচন্ড করলাম আমি নিজে তো সারাবাগে গিয়েছিলাম আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছে কি বলে কোটা বাতিল চাচ্ছে এটা তো আমরাও চাচ্ছি ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে বৈষম্যের বিরুদ্ধে অবস্থান তা আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে তো পরিপত্র একটা পার্থক্য তারা একটা জিত করছিল আপনাদের এখনই ঘোষণা দিতে হবে একটা কমিশন করে এটা করার সেটা করে আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজুডিয়াস ম্যাটার হয়ে গেছে বিচারিক প্রক্রিয়া চলে গেছে আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি উচ্চ আদালত আমাদের পরিপত্রের বিপক্ষে সরকারের পরিপত্রের বিপক্ষে তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একমত তাদের দাবির পক্ষে আমরা আদালতে ফাইট করছি তাদের সাথে আমাদের কোন অতিমত নাই কাজে এখানে

ওই পর্যন্ত যাবে যা হবে কেন বা বাকি বিষয়টা নিয়ে আসব তখন উনি যেটি বললেন যে মুক্তি যোদ্ধরাই তো এদের স্বাধীন করেছে তাদের জন্যই তো তাদের আত্মীয়-স্বজন নাতি-পুতির জন্যই তো আমরা করব নাকি রাজাকারীদের জন্য করব এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে ওই একটা প্রশ্ন ছেড়ে দিলাম আচ্ছা উনি বলছিল এটা মোটো বললেন না যারা আন্দোলন করছে তার অনিবেণাতু উনি বলল যে বাংলাদেশে যদি

যে তো মুক্তি যুদ্ধে আড়াভাবে টার্গেট করা হচ্ছে জন্য রাজাকার বিষয়টা আসছে আপনার সাধারণ বর্ষ আছেন আপনাদের কাছে তো প্রশ্ন করা হবে এটা আমার প্রশ্ন সবার কাছে সেই প্রশ্নটা তো উনি তুলে দিলেন কিন্তু এইটা কারা নিজেদের গায়ের উপরে নিল কেন নিল কেন নিতে হবে এইভাবে তার বক্তব্যকে মিস ইন্টারপ্রেট করে তার বক্তব্যকে বিকৃত করে তার এই এই স্লোগান আচ্ছা নিন ধরেন মূল বুঝলো আমি বুঝলাম শ্রী ভুল বোঝের পরে কি এটা জাস্টিফাই কিভাবে পারেন এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার বা তুমি কে আমি কে রাজেকার রাজেকার কে বলেছে কে বলে সৈরাচার এটা কিন্তু পরের দিন তারা

এটা আবার এটাকে ঠিক করে বলা যায় না কিন্তু প্রধানমন্ত্রী তো ব্যাখ্যা দিয়েছেন পরে যে কোন ছাত্রদেরকে আন্দোলনকারী কাউকে রাজেকার বলা হয়নি এটা একটা প্রশ্ন দেয় একটা ফিগার অফ স্পিচ হিসেবে ঠিক আছে এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি গুল বুঝে ধরেও নিলেন যে আপনাকে রাজাকার বলা হয়েছে তাই বলে আপনি স্লোগান দিতে পারেন তুমি কি আমি কে রাজাকার রাজেকার এটা তো দিতে পারেন না আপনি ঢাকা ইউনিভার্সিটি সে পবিত্র ক্যাম্পাসে যেখানে উচ্চ মার্চ রাত্রে হানাদারদের গুলিতে এত শহীদের রক্ত ওখানে আছে এটা তো আপনি দিতে পারেন না

সাধারণ মানুষের কাছে তো প্রশ্ন রাখা হচ্ছে অ্যাড্রেস তো সাধারণ মানুষকে করা হচ্ছে তাহলে সাধারণ মানুষ এখানে আছে কিন্তু যেহেতু কোটাই শুধু সাধারণ মানুষকে ঘিরে না এটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে ঘিরে যে কারণে যখন ওইটাকে টার্গেট করে তাদের এত কথা এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টাকে নিয়ে আসলেন এবং সাধারণ মানুষের কাছে প্রশ্নটা রাখলেন সেটা বুঝতে মানে ভেরি সিম্পল একটা ইকুয়েশন এখানে কিন্তু আমি মনে করি যে এই এই এইটাকে ঘিরে একটা একটা অংশ এটাকে অপরচুনিটি হিসেবে নিয়েছে জি এবং অপরচুনিটি হিসেবে নিয়ে এটা প্রধানমত বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করে এটাকে আবার মানুষ অনেক প্রতিযোগিতা করার সুযোগ নিয়েছে এটাও করেছে এটাও সেটাও আমি আপনার সাথে যদি পোষণ করবো জি মানে এটি একটা এটি একটা অপরচুনিটি ছিল এই জায়গা সে আপনি এটা বলছেন আহ তার নিয়েছে বড় করে যখন ঘটনাটা আরো ছড়িয়ে পড়লো মানে সেটি হচ্ছে আবু সাইদ হত্যাকাণ্ডের পর মানে আমি ঘটনার পরিক্রমার দিকে আসছি তা সেখানে সেখান থেকে আসলে বিশাল ভাবে ক্ষোভ ছড়িয়ে পড়লো যখন সেই ফুটেজটা আমরা দেখলাম যে কিভাবে নিরস্ত্র অবু সাইদ পুলিশ গুলি করলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলছে পনেরো মিটার দূরত্ব থেকে একবার না একাধিক গুলিতে আসলে রাবার বুলেটে তিনি নিহত হলেন এবং তারপর মানে প্রথমে হচ্ছে পুলিশ গুলি করলো কেন আচ্ছা সেটা করলো পুলিশের দায় তারপরে আসলাম যেই হলো পরে সেখানে দেখা গেল জামাত বিএনপি শিবিরের নেতাকর্মী এবং অজ্ঞাত হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হলো ময়না তদন্তের রিপোর্টে আসলো যে পুলিশের গুলিতেই আবু সাইদের মৃত্যু হয়েছে তারপরে সতেরোই জুলাই মানে ঘটনার পর দিন মাননীয় তখন তৎকালীন প্রধানমন্ত্রী তিনি কথা বললেন তিনি আহ বললেন সরকার অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে আন্দোলন প্রসঙ্গে অনেক কথা বলেন কিন্তু সেখানে একবারও আবু সাইদের কথা বললেন না আপনি কি মনে করেন এই বিষয়গুলো মানে যে কথা আপনি বলছিলেন যে মনকে বিศรี তোলা আবেগ কাজে লাগানো এই বিষয়গুলাই প্রশ্নবোধক চিহ্নগুলোকে অনেক বড় হয়ে দাঁড়ায়নি এগুলো কি কোনো সদুত্তর আছে আপনি যে বিষয়টি বললেন আপনি মানে পূর্ব জিষ্ট ব্যাখ্যা করে আপনি ওইটার বেশ postulate বলছেন আমি যেটা বলি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী ওই 16 তারিখের পরে কিন্তু জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেদিন কি তিনি কন্ডুলেন্স এক্সপ্রেস করলেন যারাwidetilde শুধু আবু সাইদ দারো আর আরো পাঁচজন নিতে হয়েছিল যদি মনে থাকে কিন্তু কারো নাম বললেন না ঢাকা কলেজের ছাত্রলি যে ছেলে তারও সেও কিন্তু হত্যাকাণ্ডে শিকার হয়েছিল 6 16 তারিখেই ছয়জনও একজন ছিল উনি কারো নাম বলেননি উনি কি করেছেন উনি সবার সকলের পরিবারের প্রতি উনি ওনার শোক প্রকাশ করেছেন কন্ডুলেন্স এক্সপ্রেস করেছেন এবং উনি ওনার উদ্বেগের কথা জানিয়েছেন যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল অথচ আমরা তাদের দাবির সাথে একমত হয়ে তাদের জন্য সাইড করছি এবং উনি তাদেরকে আশ্বস্ত করলেন যে আদালতের প্রক্রিয়া আমরা তোমাদের দাবি দাবি তোমরা স্যাটিসফাইড হবা তোমরা এটা তোমাদের যেটা চাচ্ছ সেটা তোমরা পাবা শিক্ষকদেরকে অভিভাবকদেরকে উনি আবেদন জানালেন যে উনি খুব খুবই উদ্বিগ্ন যেভাবে মৃত্যুগুলি হচ্ছে প্রাণগুলি ঝরে যাচ্ছে যে উনি কিন্তু মনে করছেন যে তাদের নিরাপত্তা এবং সিকিউরিটি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করলেন এবং তাদেরকে একটা সিকিউরিটির মধ্যে রাখার জন্য উনি আবেদন জানানো তো এবং একই সাথে উনি বলে দিলেন যে উনি একটা জুডিশিয়াল কমিটি করে দিবেন এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করার জন্য তো উনি পুরো বক্তব্যের মধ্যে তো সব কথাই উনি বলেছেন কোনো কিছু তো বাদ রাখেননি প্রত্যেকটি কথাই কিন্তু উনি বলেছেন হ্যাঁ এখন আমি যেটা মনে করি যে তারপরেও একটা পর একটা ঘটনা এমনভাবে আনফোল্ড করা শুরু করি তারপরে তো উনিশ তারিখ আসে উনিশ তারিখে যে ঘটনাটা ঘটলো আপনার সেতু ভবন থেকে শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনা ভবন থেকে শুরু করে ডেটা সেন্টার মেট্রো মানে যেভাবে আক্রমণ ভিতরে ঢুকে আগুন জ্বালিয়ে দেয় ভিতরে লোকজন কর্মচারী আটকে গেছিল অবস্থা হয়েছিল তো এই বাস্তবতা গুলো আটকের পর একটা আসলো এবং ভারত মৃত্যুর ঘটনা হওয়া শুরু করলো তখন তো উনি ইউনাইটেড নেশনস কে ইনভাইট করলেন ইনভেস্টিগেশন আসার জন্য মানুষকে আস্বস্ত করল আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছিল বিদেশি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা তাদের ফরেন্সিক এক্সপার্ট আনা আমরা একটা প্রপার ইনভেস্টিগেশন হবে কিন্তু এইটা যেভাবে আপনার টেনশনটা ক্রিয়েট করা হচ্ছিল একের পর এক করে আপনার ক্যাজুয়ালিটি বাড়ানো মানে মৃত্যুর উপর যে আরো যত যত মৃত্যু হবে তত ত্বরান্বিত করা যাবে শেখ হাসিনার পতন ব্যাপারটা ওই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল আমরা যখন মৃত্যু খবর গুলি আসতো আমরা কিন্তু পুরা কি বলবো আপনাকে মানে আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে পড়তো একটা মৃত্যু আমরা তো সরকার আমরা তো জানি যত ক্যাজুয়ালটি হবে তার দায় আমাদের এবং আমরা এবং আমরা বুঝতে পারছি যত ক্যাজুয়ালটি হবে তত টেনশন বাড়বে তত কিন্তু মানুষের মন বুঝিয়ে যাবে মৃত্যুগুলি কাদেরকে বেনিফিট করেছে এই মৃত্যুর উপর দিয়ে নিঃসন্দেহে বলা চলে যে এখন যদি এরকম মৃত্যু না হতো তাহলে হয়তো সরকার পতন হতো না এই সরকার আসতো না এখন হয়তো এরকম কিন্তু সরকার টিকে যেত তাহলে তো মৃত্যুগুলোতে আপনারাই বেনিফিটেড হতেন মানে টেকার জন্যই এরকমটা চলতো না না না

তার মানে মৃত্যু বেনিফিশিয়ারি কি হয়েছে যারা কোটা থেকে এক দফা আন্দোলনে গেছে সে হাসিনার পতনকে ত্বরান্বিত করতে পেরেছে এবং আমাদের পতনটা নিশ্চিত হতে তাই তো বেনিফিশিয়ারি এটা তো বাস্তব এবং আপনারা এবার হাইপোথেটিক্যাল কোশ্চেনে আসি যদি ধরে আমাদের সরকার পতন না করে টিকে যেত আমরা বেনিফিশিয়ারি হইতাম না কারণ যতগুলো মৃত্যু ঘটনা হয়েছে এগুলো কিন্তু তদন্ত আমাদের করতে হতো একটা সরকার ক্ষমতা থাকলে সেই দেশের যে কোনো যুদ্ধ হলো বলা হয়েছে বা একটা বিষয় থাকতে পারে কিন্তু সরকারকে তো এই অবস্থানে যেতে হয়েছে সরকার তো মানে আন্দোলনকে বিভিন্ন সময় দমন করবার জন্য হেফাজতে যে ঘটনাটা ঘটেছে ওখানে চারজনের মৃত্যু ঘটেছে এবং একজনেরও